এই ধান থেকে চাল, আর এই চাল থেকে ভাত, আর এই ভাতের জন্য মানুষের কত কিছুই না করে। মানুষের ভালো কাজ থেকে শুরু করে মন্দ কাজের সব উৎসটাই এই ভাতের জন্য। মানুষ ভাতের জন্য কলকারখানায় কাজ করছে, ভাতের জন্য চুরি করছে, ডাকাতি করছে, শুধুমাত্র এই ভাত। মানুষের যে পেটটা না থাকতো তাহলে মানুষ মনে হয় এতটা হিংস্র হতো না। আর এই কৃষক এই ভাত পর্যন্ত নিয়ে আসার জন্য কত পরিশ্রম করে, কত কষ্ট করে এই ফসল ফলায়। অবশেষে সৃষ্টিকর্তা আমাদের মাঝে এই খাবারটা তুলে দেন। তো আমরা ভাত সবসময় যত্ন করে খাওয়ার চেষ্টা করব যাতে খাবার নষ্ট না হয়। যারা অনাহারী তারাই বোঝে যে আসলে খিদের কি যন্ত্রণা। সাধারণত বর্তমান সময় দেখা যাচ্ছে যে ফিলিস্তিনির অনাহারী শিশুরা তারা খাবারের জন্য কত হাহাকার করে, আর আমরা আমাদের কত খাবার নষ্ট করে ফেলি। তাই আমাদের উচিত খাবারের প্রতি যত্নশীল হওয়া। এই পেটের জন্যই তো সব কিছু। সবাই ভালো থাকবেন দোস্ত।